এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আয়নাঘর উন্মোচন দাবিতে অনড় ভুক্তভোগীরা। বগুড়ায় গুঁড়িয়ে দেওয়া জাসদ অফিস আবু সাইদ জামে মসজিদ। দলের শীর্ষ নেতাদের ঠান্ডা মাথায় ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয় জামায়াতে আমির শফিকুর রহমান। গণ অভ্যুত্থানের ৬ মাস, সাবেক ৩৬ মন্ত্রী ৪৩ এমপি গ্রেপ্তার। এই সরকার পরাজিত হলে আমরাও পরাজিত হব, মাহমুদুর রহমান মান্না। ভারত বাংলাদেশের সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ করছে অভিযোগ রিজভির। আয়নাঘর উন্মোচন দাবিতে অনড় ভুক্তভোগীরা। আয়নাঘর উন্মোচনের দাবিতে রাজধানীর উত্তরায় র্যাব ১ কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছেন ভুক্তভোগীরা। শুক্রবার দুপুর থেকে ব্যানার টানিয়ে সেখানে অবস্থান করছেন তারা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিভিন্ন মিডিয়া সদস্যরা সরেজমিনে আয়নাঘর পরিদর্শনে না আসা পর্যন্ত তারা স্থান ত্যাগ করবেন না। কাউন্সিল এগেইনস্ট ইনজাস্টিস নামের অনলাইন প্ল্যাটফর্মে তারা সেখানে সমবেত হয়েছেন। এদিকে ভুক্তভোগীদের ভয় দেখে সেখান থেকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। এ প্রসঙ্গে জানতে চাইলে সংগঠনের সমন্বয়ক এবং হাটহাজারী মাদ্রাসার শিক্ষক শের মোহাম্মদ শনিবার যুগান্তরকে বলেন, শুক্রবার রাতে র্যাবের একজন মেজর পদমর্যাদার কর্মকর্তা আমাদের সঙ্গে আলোচনার জন্য এসেছিলেন। তিনি গেট খুলে দিতে বলেছেন। কথাবার্তার এক পর্যায়ে তার কণ্ঠে কিছুটা হুমকির সুর ছিল। তিনি আমাদের এখান থেকে উঠে যেতে বলেছেন। যাব এর যিনি প্রধান অধিনায়ক তিনি এসে আমাদের সঙ্গে যথেষ্ট ভালো ব্যবহার করেছেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গোয়েন্দা সংস্থার লোকজনও কয়েক দফা এসে আমাদের সঙ্গে কথা বলে গেছে, কিন্তু তারাও মূলত র্যাবের সঙ্গে সুর মিলিয়েছেন। আমাদেরকে কর্মসূচি পুনর্বিবেচনা করতে বলেছেন তারা, কিন্তু আমাদের অবস্থান স্পষ্ট। টর্চার সেল পরিদর্শনে প্রধান উপদেষ্টা এখানে সরেজমিনে না আসা পর্যন্ত আমরা অন্য কোথাও সরে যাব না। ঘটনাস্থলে উপস্থিত ভুক্তভোগীদের একজন যুগান্তরকে বলেন, আমরা এখানে প্রচণ্ড ঝুঁকির মধ্যে রয়েছি, বলা যায় রীতিমতো জীবন হাতে নিয়ে বসে আছি। বগুড়ায় গুঁড়িয়ে দেয়া জাসদ অফিসে আবু সাইদ জামে মসজিদ। বগুড়া শহরের সাতমাথায় গুঁড়িয়ে দেয়া জাসদ কার্যালয়ের জায়গায় আবু সাইদ নামে জামে মসজিদ এবং পাশে জেলা আওয়ামী লীগের কার্যালয়ের জায়গায় আওয়ামী আবু জেহেল টয়লেট নির্মাণের ঘোষণা দেওয়া হয়েছে। শনিবার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র জনতার ঘোষণার সময় সেখানে ব্যানারে ঝুলিয়ে দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র জনতার পক্ষে ডক্টর আব্দুল্লাহ সানু বলেছেন, জুলাই বিপ্লবী শহীদ আবু সাইদের নামে এখানে শহীদ আবু সাইদ জামে মসজিদ স্থাপন করা হবে। এর আগে ওই জায়গায় মালিকানা দাবি করে এক ব্যক্তির লাগানো ব্যানার খুলে ফেলা হয়। দলের শীর্ষ নেতাদের ঠান্ডা মাথায় ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয় জামায়াতের আমির শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেন, স্বাধীনতার ৫৪ বছর অতিক্রম করেছি, মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি বাংলাদেশ। স্বাধীন বিচার ব্যবস্থা এখনো প্রতিষ্ঠা হয়নি। ফ্যাসিবাদ সরকার বিচারের নামে ঠান্ডা মাথায় ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে জামায়াতের শীর্ষ নেতাদের। ফ্যাসিস্ট সরকার জামায়াতের নিবন্ধন বাতিল করে, প্রতীক কেড়ে নিয়ে দলকে নিষিদ্ধ করেছিল, তারপরও ক্ষমতায় টিকে থাকতে পারেনি।
ভারতে পালিয়ে যেতে হয়েছে শেখ হাসিনাকে। আজ শনিবার দুপুরে কক্সবাজার সরকারি কলেজ মাঠে জেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা তুলে ধরেন জামায়াতের আমির। দীর্ঘ ১৬ বছর পর কক্সবাজারে জামায়াতের বড় ধরনের কর্মসূচি পালিত হয়েছে। কর্মী সম্মেলনে লাখো মানুষের উপস্থিতিতে উচ্ছ্বসিত নেতাকর্মীরাও। সকাল ৮টা থেকে সাগরদ্বীপ, কুতুবদিয়া, মহেশখালী ছাড়াও জেলার টেকনাফ, উখিয়া, রামু, চকরিয়া, পেকুয়া থেকে দলে দলে লোকজন আসতে থাকেন। সকাল ৯টার আগে কলেজ ক্যাম্পাসের বিশাল খেলার মাঠ, প্রধান সড়ক এবং পাশের ইলিয়াস মিয়া উচ্চ বিদ্যালয় মাঠ কানায় কানায় ভরে যায়। শফিকুর রহমান বলেন, সংখ্যালঘু সংখ্যাগুরু মানি না, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, সবাই সমান ভাই ভাই। সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে হবে। দেশ পরিচালনার দায়িত্ব পেলে জামায়াতে ইসলামী মানুষের জানমাল রক্ষা করবে বলে তিনি ঘোষণা দেন। গণ অভ্যুত্থানের ৬ মাস সাবেক ৩৬ মন্ত্রী ৪৩ এমপি গ্রেপ্তার। ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ ২৭ জন মন্ত্রী গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার হয়েছেন ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের ৬ জন প্রতিমন্ত্রী ও ৩ জন উপমন্ত্রী। গ্রেপ্তার হয়েছেন ৩ উপদেষ্টাও। এর বাইরে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন হাসিনা সরকারের সাবেক ৪৩ সংসদ সদস্য ও সাবেক ১১ জন আমলা। এছাড়া পুলিশের সাবেক ২ জন মহাপরিদর্শক সহ ২৮ জন পুলিশ কর্মকর্তা গ্রেপ্তার হয়েছেন। পাশাপাশি আপিল বিভাগের অবসরপ্রাপ্ত একজন বিচারপতি ও ৫ জন সাংবাদিকও গ্রেপ্তার হয়েছেন। আরও গ্রেপ্তার হয়েছেন বিভিন্ন ব্যবসায়ী সহ নানা শ্রেণী পেশার মানুষ। শেখ হাসিনার পতনের পর গত ১৩ আগস্ট প্রথম গ্রেপ্তার হন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। আর ১৫ আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকার আদালতে প্রথম হত্যা মামলা হয়। জুলাই আগস্টে ছাত্র জনতাকে গুলি করে হত্যার অভিযোগে আওয়ামী লীগ ও শেখ হাসিনা সরকারের সাবেক প্রভাবশালী ব্যক্তিদের গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে। পাশাপাশি গুলি করে হত্যা, হত্যা অপচেষ্টা, অপহরণ ও গুমের অভিযোগে শেখ হাসিনা সহ প্রভাবশালী মন্ত্রী, সংসদ সদস্য, আওয়ামী লীগ নেতা, পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা দায়ের অব্যাহত রয়েছে। এই সরকার পরাজিত হলে আমরাও পরাজিত হব, মাহমুদুর রহমান মান্না। ৬ মাস পর এসে অন্তর্বর্তী সরকার একটি কঠিন সময়ে পড়েছে বলে মনে করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এই সরকার পরাজিত হলে আমরাও পরাজিত হব বলেও সবাইকে সতর্ক করেছেন তিনি। আজ শনিবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে নির্বাচন সংস্কার বিশ্লেষক শীর্ষক আলোচনা সভায় মাহমুদুর রহমান মান্না একথা বলেন। রাষ্ট্র সংস্কার ফোরাম নামের একটি সংগঠন এর আয়োজন করে। মাহমুদুর রহমান মান্না বলেছেন, এটা তো সত্যি যে উনি দেশের অর্থনীতির অবস্থা ভালো করতে পারেননি, জিনিসের দাম কমাতে পারেননি, ইনভেস্টমেন্ট বাড়েনি, ইনকাম রেট বাড়েনি, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দুর্বল। সংস্কার প্রসঙ্গে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, সংস্কারের উপর রাগটাগ করে লাভ নেই, সংস্কার সর্বাংশে ভালো জিনিস, সংস্কার করার ব্যাপারে সমগ্র জাতি এখন ঐক্যবদ্ধ আছে। তবে ইউনূস সাহেব বলেছেন, সংস্কারের প্রশ্নে কোনো বিষয়ে ন্যূনতম যে ঐকমত্য হবে, সরকার ততটুকু সংস্কার করবে, কোনো সংস্কার তিনি চাপিয়ে দেবেন না।
ভারত বাংলাদেশের সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ করছে অভিযোগ রিজভীর। শেখ হাসিনাকে ফ্রি হ্যান্ড কথা বলার সুযোগ দিয়ে ভারত বাংলাদেশের সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ করছে বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ শনিবার দুপুরে ঢাকার জাতীয় প্রেস ক্লাবে একটি বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই অভিযোগ করেন তিনি। বিএনপি নেতা রিজভী বলেন, ভারত তাকে আশ্রয় দিয়েছে, সেটা দিতেই পারে, কিন্তু তাকে ফ্রি হ্যান্ড দেওয়া যে সে বলবে বাংলাদেশের বিরুদ্ধে পার্শ্ববর্তী দেশ থেকে উনি উস্কানি দিচ্ছেন, একটা অরাজকতা তৈরির চেষ্টা চালাচ্ছেন এবং তাকে সমর্থন করছেন ভারতের নীতি নির্ধারকেরা, এটা অদ্ভুত ব্যাপার। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, এটা তো বাংলাদেশের সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ, ভয়ঙ্কর রকমের হস্তক্ষেপ। একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রের উপর আরেকটি রাষ্ট্রের এরকম অবস্থান, এটা তো চরমভাবে আন্তর্জাতিক রীতিনীতির লঙ্ঘন।